সাজেক ভ্যালি, যেটি রাঙামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত, যেখানে রয়েছে সুবিশাল পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, পাহাড়ে গিয়ে জমে থাকা মেঘের মেলা এবং সবুজের সমারোহ। সাজেকের এই ভিডিওতে কিভাবে কম খরচে সাজেকের সবকিছু ঘুরে বেড়াবেন তা নিয়ে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলুন একসাথে ঘুরে আসি মেঘের রাজ্য এই সাজেক ভ্যালি থেকে।
কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এখন আছি খাগড়াছড়ি শহরে। আমি গতকাল রাতে এ হোটেলে ছিলাম, হোটেল হিল প্লেসে। হোটেলটা শাপলা চত্বরের একদম পাশে। সাজেক যাওয়ার ক্ষেত্রে আমাদের গাড়ি আমি আগে থেকে বুকিং করে এসেছিলাম। ধরুন একটা মাহিন্দ্রা ঠিক করে এসেছি, আর যেগুলোতে অনায়াসে পাঁচ ছয়জন বসা যাবে। আমাদের গাড়ি অলরেডি বাইরে দাঁড়িয়ে আছে। আর যারা গাড়ি ঠিক করে আসবেন না তারা কিন্তু শাপলা চত্বরের পাশে সাজেকগামী সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। এখানে তাদের মালিক সমিতি নির্ধারিত ভাড়া অনুযায়ী আপনারা গাড়ি ঠিক করতে পারেন।
তো যেটি বলেছিলাম, শাপলা চত্বরের আশেপাশেই কিন্তু আপনারা সাজেকগামী সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে রাস্তার এক পাশে দেখতে পাবেন মাহিন্দ্রা কাউন্টার। এখান থেকে যারা মাহিন্দ্রা করে যেতে চান কিংবা সংখ্যায় যারা একটু কম থাকবেন, চার থেকে পাঁচজন, তাদের জন্য কিন্তু মাহিন্দ্রা বেস্ট হবে। আর রাস্তার অপোজিট সাইডে দেখতে পাবেন জিপ গাড়ি, যেটিকে আমরা চাঁদের গাড়ি বলে থাকি, ওই গাড়ি কাউন্টার রয়েছে। ওখানেও কিন্তু ভাড়া চার্জ দেওয়া হয়েছে। আপনারা সাজেকে কতদিন থাকবেন কিংবা খাগড়াছড়ি শহরের আরো কোনো স্পট ঘুরবেন কিনা সবকিছু কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর সেক্ষেত্রে যারা সংখ্যা একটু বেশি থাকবেন, আর দশ থেকে বারো জন কিংবা আরো বেশি, তাদের জন্য কিন্তু এই চাঁদের গাড়ি কিংবা জিপ গাড়ি বেস্ট হবে। তো সেক্ষেত্রে এখন হোটেলে ঢুকছি। যাত্রা শুরু করার আগে আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে নিব। আর সাথে দুই লিটার পানি কিন্তু মনে করে নিয়ে নেবেন, পারলে একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। তো এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়ি নিয়ে কিন্তু আমরা সাজেকে যাচ্ছি। গাড়িতে যেটি বলেছিলাম পাঁচ থেকে ছয় জন বসতে পারবেন। তো এই তো সবকিছু মিলিয়ে রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে। বর্তমানে এখান থেকে আমাদের প্রথম গন্তব্য হলো বাঘাইহাট, কারণ বাঘাইহাট থেকে সাড়ে দশটার আর্মি স্কোয়াডে করে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা মূল সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। এরই মাঝে দিঘিনালাতে একটি যাত্রা বিরতি পেলাম। বলে রাখি, অনেকে বাস কিন্তু দিঘিনালা পর্যন্ত আসে, তো সেক্ষেত্রে চিন্তার কোনো কারণে আপনারা সাজেকগামী সব গাড়ি কিন্তু দিঘিনালা থেকেও পাবেন।
দিঘিনালা থেকে চল্লিশ মিনিটের ভেতরে আমরা চলে আসলাম বাঘাইহাটে। আর এ পাশে দেখতে পাচ্ছেন সব মাহিন্দ্রা কিন্তু রাখা আছে। এখানে অনেকে বলে যে ফটোকপি জমা দিতে হবে, আপনাকে যেতে হবে, এন্ট্রি করতে হবে। এখানে আপনাকে কোনো এন্ট্রি করতে হবে না, আর যা করার আপনার যে ড্রাইভার আছে উনি গিয়ে করে দিবে। এখানে কিছু পাহাড়ি ফলের দোকান আছে, চাইলে এখান থেকে ডাবও কিনে খেতে পারেন। আর একটা ক্যান্টিনও আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। সবকিছু মিলিয়ে আমরা এখান থেকে দশটার স্কটে রওনা দিব সেনাবাহিনীর সাথে। এখন সময় হচ্ছে নয়টা পঞ্চাশ মিনিট। এখানে বেসিক্যালি স্কট হচ্ছে দুইটা, একটা সকাল দশটা আর একটা হচ্ছে দুইটা। সো আমরা সকাল দশটা স্কটে রওনা দিলে আমরা দেখা যাবে দুপুর বারোটার দিকে সাজেকে গিয়ে পৌঁছাবো।
সাড়ে দশটায় যাওয়ার কথা থাকলেও এগারোটায় আর্মির নির্দেশে সব গাড়ি সিরিয়ালি যাত্রা শুরু করলো সাজেকের পথে। একটি কথা বলে রাখি, বাগেরহাটের পথ থেকেই কিন্তু সাজেকের মূল অ্যাডভেঞ্চার শুরু। যারা সাজেক গিয়েছেন কিংবা যাবেন তারা কিন্তু এই জিনিসটা ফিল করতে পারবেন। এই পথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাহাড়িদের জীবনধারা, তাদের বাড়িঘর এবং সেই সাথে বিশাল বিশাল পাহাড় আপনারা দেখতে পাবেন।
ছোট্ট একটা ব্রেক পেলাম দশ মিনিটের। আর আমাদের গাড়িগুলো এখানে রাখা আছে। এখান থেকে সাজেক হচ্ছে মাত্র তিন কিলোমিটার। আর চাইলে কিছু খাবার খেয়ে নিতে পারেন, লাইক পেঁপে আছে আর কলা আছে। এখান থেকে কিন্তু সাজেকের রিসোর্টগুলো অনেকটা দেখা যাচ্ছে উপরে। ব্রেকের টাইমে কিন্তু এখান থেকে খুব ভালো ভিউ আপনারা দেখতে পারবেন। আশা করি এই ভিউগুলো উপরে গেলে আরও খুব ভালোভাবে দেখা যাবে। ফাইনালি চলে আসলাম সাজেক ভ্যালিতে। আর সময় এখন সাড়ে বারোটা। বলা চলে আমাদের প্রায় সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগলো মেইন সাজেক ভ্যালি আসতে। আর আমাদের যেহেতু আগে থেকে রুম বুকিং করা আছে, তো সেক্ষেত্রে এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। এখান থেকে দূরে আমাদের কটেজ দেখা যাচ্ছে। টোটালি বলা চলে একটা নিরিবিলি পরিবেশ। সামনে একটা বড় মাঠ আছে। এটা যখন ভিডিওতে দেখেছিলাম আমি ওনাদের পেজে, বারান্দার ভিডিও খুব ভালো লেগেছিল, যে কারণে এটা বুকিং করেছি। বাট কটেজে যাওয়ার আগে কিন্তু কটেজের পরিবেশটা খুব ভালো লাগছে। বাকি রিভিউ কটেজে গিয়ে দিব। চলে আসলো আমাদের সারানির কুটিরে। মানে আপনার কটেজ কয়টা? দুইটাতে এখানে
আমাদের টোটাল রুম হচ্ছে পাঁচটা, একটা সিঙ্গেল কটেজ আর হচ্ছে চারটা ডবল বেডরুম।
এখানে দুইটা কটেজ দেখতে পাচ্ছি, নিচে একটা উপরে একটা।
চারটা রুম। হ্যাঁ, নিচে একটা উপরে একটা।
এখন আমি আমাদের রুম ভিউটা দেখে আসি। এখন আমরা আমাদের রুমে ঢুকবো। লাইট তো জ্বালানো নাই মনে হয়। এই হচ্ছে রুমের অবস্থা। দুইটা ডাবল বেড আছে এখানে। এখানে হচ্ছে একটা মিরর। ওয়াশরুমটা কোন দিকে?
এটা হচ্ছে ওয়াশরুম। আর এখানে মেইন ইন্টারেস্টিং পার্ট হচ্ছে বারান্দা, যেটার জন্য মূলত আমার এই রুমটা নেওয়া।
আমি খুলে দিচ্ছি ভাই।
খুলে দেন। এখান থেকে মিজোরামের ভিউ দেখতে পাবো না?
জি।
এটাই হচ্ছে সে বারান্দা, যে ভিউ দেখে মূলত রুমটা নেওয়া। এখান থেকে খুব ভালো ভিউ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মিজোরাম। আর আমরা এখানে ফ্রেশ হবো, একটু বিশ্রাম নিব, দেন আমরা লাঞ্চে বেরোবো। রুম থেকে বেরোলাম, এখন লাঞ্চ করতে যাব। দেখা যাক কোথায় লাঞ্চ করা যায়। এখানে বেশ কিছু লাঞ্চের প্যাকেজ পাওয়া যায়, অর্থাৎ তিন বেলা খাবারের। ট্রাই করবো ওগুলো নেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের দুই কটেজের মিডল পয়েন্ট। আমরা এই রুমটা নিলাম। আর এখান থেকে কিন্তু ভালো একটা ভিউ দেখতে পাওয়া যায়। এটা একটা কটেজ, এটা খালি আছে এখন। আর এই কটেজের সামনে বিশাল বড় একটা মাঠ আছে।
তো দুপুরের লাঞ্চের জন্য আমরা চলে যাই সাজেক হোটেল পেদাতে। এখানে গিয়ে তাদের মেনু কার্ড দেখে আমরা তিন বেলা খাবারের জন্য একটি প্যাকেজ নিয়ে নিলাম, যেটির প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা। দুপুরের খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই বেশ ভালো ছিল। খাবার শেষে আমরা রওনা দিই সাজেকের মোস্ট ফেমাস লুসাই গ্রামের দিকে।
চলে আসলাম লুসাই গ্রামের সামনে। এখান থেকে কিন্তু আমরা টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। আর এখানে লুসাই রিসোর্টের সাইনবোর্ড দেওয়া আছে। টিকিট সময় বিশ মিনিট কি সম্পূর্ণটা ঘুরে আসতে হবে নাকি শুধু ড্রেসের জন্য বিশ মিনিট?
ড্রেসের জন্য বিশ মিনিট, এটা ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা ভাইয়া পাঁচজনে।
ড্রেসের টাকা কি এখানেই দিতে হবে?
টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম লুসাই গ্রামে। এমন একটি দোকান থেকে বাজার করতে যাচ্ছি যে দোকানে কোনো দোকানদার নাই। দেখতে পাচ্ছেন দোকানদার ছাড়া দোকান, অর্থাৎ এই দোকানের কোনো দোকানদার নেই। আপনি যেটাই কিনেন না কেন, কেনার পরে এই বাক্সের টাকাটা ফেলে দেবেন। আর সবগুলো কিন্তু মূল্য তালিকা এখানে দেওয়া আছে। দোকানদার ছাড়া দোকানে প্রথম দেখলাম সাজেকের লুসাই গ্রামে। এই পাশের বাড়িগুলোতে মোটামুটি ঢোকার ব্যবস্থা আছে। আমরা এখন এখানে গিয়ে দেখব লুসাইদের জীবনধারা, লুসাইদের গ্রাম কেমন হয় তা নিয়েই মূলত এই লুসাই গ্রাম, এবং তাদের ঐতিহ্যকে অনেকটা ধরে রেখেছে। যেমন ওনারা তাঁত বুনেন, সেটা এখানে দেখানো হয়েছে, কিছু ছবি দেওয়া হয়েছে। এই পাশে আরেকটা ঘর আছে, আর সবগুলো কিন্তু নামও দিয়ে দেওয়া হয়েছে, লাল ইন শেফস হোম। যেমন দেখতে ঘর।
আবার সব কিছু কিন্তু এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে। এই যে পরিবারের সবাই একত্রে খাদ্য গ্রহণ, লুসাই সংস্কৃতির বিশেষ বৈশিষ্ট্য, তাদের খাদ্য অভ্যাস দেখানো হয়েছে। এখানে একটি ছবি দেখানো হয়েছে। এই যে এখানে পুরোপুরি একটা ছবি দেখানো হয়েছে তাদের ঐতিহ্য কেমন ছিল। এই যে বাইরে যে ড্রেসগুলো দিচ্ছিল বিশ টাকা করে, ওগুলো কিন্তু ওনাদেরই ড্রেস ছিল, ওনারা পরিধান করতো। লুসাই গ্রাম থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর যদি ছবি তুলতে ইচ্ছে করে বা লুসাইদের সংস্কৃতি কেমন ছিল তা যদি দেখতে ইচ্ছে করে তাহলে এই গ্রামে আসতে পারেন ঘুরতে। আর এখন যাব সাজেকের মসজিদ দেখতে। প্ল্যান আছে আগামীকাল খুব ভোরে উঠে আমরা কংলাক পাহাড় যাব। আজকে যাওয়ার ইচ্ছে ছিল, বাট খুব একটা বেশি সময় নেই, আধা ঘন্টার মধ্যে সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু উইন্টার সিজন এখন। তো এই তো বেরিয়ে যাচ্ছি লুসাই গ্রাম থেকে। সাজেকে আসলে অবশ্যই লুসাই গ্রাম ঘুরে যাবে। আছি এখন সাজেকের একমাত্র মসজিদের সামনে। এখান থেকে কিন্তু খুব ভালো ভিউ দেখতে পারবেন, পাহাড়গুলো খুব ভালোভাবে দেখা যায় এখান থেকে। আর একটু পরে কিন্তু সানসেট হবে। সো আমরা এই সানসেট কিন্তু আজকে হেলিপ্যাড থেকে দেখব, যেহেতু উইন্টার, কুয়াশাতে কিন্তু পাহাড়ের চূড়ো সবগুলো ঢেকে গিয়েছে।
হেলিপ্যাডে আসার পর এখান থেকে আমরা কিন্তু সানসেট দেখতে পেয়েছিলাম। মূলত সানসেট এবং সানরাইজ দুটাই এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। আর হেলিপ্যাডের সামনে কিন্তু স্ট্রিট ফুড পেয়ে যাবেন। এখান থেকেও চাইলে আপনারা স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারেন, বিশেষ করে পাহাড়িদের বাঁশের তৈরি বিভিন্ন ধরনের খাবার। এখান থেকে আমরা চলে আসি রুলি পাড়াতে, মন্টানা রেস্টুরেন্টের সামনে। সন্ধ্যার এই ঝমকালো আয়োজন দেখে খুব বেশি ভালো লেগেছিল।
জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার চলে আসি আমাদের হোটেলের সামনে এবং দেখতে পেয়েছিলাম আমাদের ব্যাম্বো বিরিয়ানি রেডি হচ্ছে। আমরা তাদের বলেছিলাম রাতে ব্যাম্বো বিরিয়ানি খাবো। এই ব্যাম্বো বিরিয়ানি কিন্তু ওই প্যাকেজের ভেতরেই ছিল। আপনারা জাস্ট বলে দিবেন আপনারা কখন খেতে চান। আর ব্যাম্বো বিরিয়ানির স্বাদ এবং পরিমাণ সত্যি খুব ভালো ছিল। খাবার দাবার খেয়ে আমরা আবার হোটেলে চলে আসি এবং দেখা হচ্ছে আগামীকাল সকালে।
শুভ সকাল ফ্রম সাজেক। যদিও অনেক আগে উঠেছিলাম, বাট সূর্য মাত্র উঠলো আর দূরের পাহাড়ের নিচে কিন্তু মেঘ জমে আছে। সবাই দাঁড়িয়ে কিন্তু আমরা আজকে সানরাইজটা এখান থেকে দেখলাম। দূরের সব রিসোর্টের সবাই একদম বারান্দায় চলে এসেছে সানরাইজ দেখার জন্য। আর মেঘ কিন্তু অনেক আছে দূরে, যদি এখানে গাছের জন্য মেঘ দেখা যাচ্ছে না সামনে, কিন্তু দূরে কিন্তু মেঘ জমে আছে। আর ওই যে সূর্যি মামা মাত্র উঠলো। সময় এখন সাতটা পনেরো মিনিট, আর এই মুহূর্তে সাজেকের ভিউ হচ্ছে অনেকটা এমন, যেটা গতকালকে বলেছিলাম, এটা কিন্তু মিজোরামের ভিউ। অলরেডি সানরাইজ হয়ে গিয়েছে, আর তবুও কিন্তু প্রচুর মেঘ দেখতে পাচ্ছি। আর যত বেশি রোদ উঠে মেঘও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। আর আমরা এখন কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। আর কংলাক পাহাড় যাওয়ার কথা ছিল যদিও সকালে আর সাড়ে ছয়টা সাতটা নাগাদ, বাট সবাই আসলে গতকালকে রাতে জেগেছিল, মানে বারান্দাতে বসেছিল সবাই, অনেকে ঘুমাচ্ছে এখন, যে কারণে এখন সবাই উঠে আস্তে ধীরে ফ্রেশ হয়ে কংলাক পাহাড়ের দিকে যাব। আর আপনাদেরকে আরেকটা ব্যাড নিউজ দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের কথা ছিল আজকে সকাল দশটায় স্কুল ধরে আমরা খাগড়াছড়ি গিয়ে বিকেলে টাইম আমরা খাগড়াছড়ি শহরে ঘুরবো, বাট কালকে শান্তিবাহিনীর সাথে এএসএফ এর এখানে যে পাহাড়ি সমস্যাগুলো হয় আর কি, ওইটার কারণে গতকালকে কোনো স্কোয়াড বাগেরহাট থেকে সাজেকে ঢুকতে পারেনি এবং সাজেকের স্কোয়াডে কিন্তু যেতে পারেনি। তো যে কারণে আজকে আমাদের দশটা যাওয়ার কথা থাকলেও আমরা যেতে পারবো এখান থেকে দুইটার দিকে। আর যদিও এটা এখনও পুরোপুরি শিওর না, যদি আমরা দুইটার দিকে যেতে না পারি তাহলে কিন্তু তিন চার দিনের জন্য আমাদের এখানে আটকা পড়তে হতে পারে। কারণ গতকালকে একটা নিউজ দেখেছিলাম, আজকে থেকে, অর্থাৎ আজকে ডিসেম্বরের চার তারিখ, আমি জানি না আমি ভিডিওটা কখন পাবলিশ করতে পারবো, আজকে ডিসেম্বরের চার তারিখ দুই হাজার চব্বিশ, আজকে থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত কয়েকদিনের জন্য সাজেক বন্ধ থাকবে। তো এখন মাথায় একটা চিন্তা, যেভাবে হোক আজকে স্কোর যদি ছাড়ে সে স্কোর ধরে আমরা সুস্থ শরীরে যাতে বাসায় যেতে পারি। আর আপাতত সবাই রেডি হচ্ছি, আমরা কংলাক পাহাড়ের দিকে যাব।
আমরা রওনা দিলাম কংলাক পাহাড়ের দিকে, আর দেখতে পেলাম আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে। তবে আপনাদের একটি কথা জানিয়ে রাখি, সাজেকে কংলাক পাহাড়, রুলিপাড়া কিংবা হেলিপ্যাড এসব স্পট ঘোরার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো গাড়ি ঠিক করার প্রয়োজন নেই। আপনারা যে গাড়ি খাগড়াছড়ি থেকে ঠিক করে আসবেন ওই গাড়ি আপনাদের সবগুলো স্পট ঘুরিয়ে দেখাবেন। এর জন্য আপনাদের এক্সট্রা কোনো পে করতে হবে না। এসব খরচ কিন্তু গাড়ির প্যাকেজের মধ্যে ইনক্লুড করা থাকবে।
গাড়ি থেকে এখানে নামলাম আর রওনা দিলাম এখন কংলাক পাহাড়ের দিকে। মেইন সাজেক রুলিপাড়া থেকে আর সাজেকের মেইন পয়েন্ট থেকে কংলাক পাহাড় অবধি যদি হেঁটে আসেন মিনিমাম এক ঘন্টার মতো সময় লাগবে। আমাদের গাড়িতে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগছে এখানে এসে। আর হেঁটে উঠতে কতক্ষণ লাগে সেটা উপরে উঠে বুঝতে পারবো। নিচ থেকে কংলাক পাহাড় অবধি আসতে বেশি সময় লাগে নাই, পাঁচ ছয় মিনিটের মতো। চলে আসলাম কংলাক পাহাড়। না পিছনে কংলাক পাহাড়ের উপর এসে পুরাই সারপ্রাইজ। এখানে দেখতে পেলাম অনেক কটেজ আছে, দোকানও আছে। আপনারা চাইলে কিন্তু কংলাক পাহাড়ে এসেও থাকতে পারেন, বাট এটা একটু দূরে হয়ে যায় আর সেই সাথে নিচ থেকে উঠতে এখানে একটু কষ্ট। Welcome to Konglak পাহাড়। আর ময়লা আবর্জনা সবগুলো কিন্তু ডাস্টবিনে ফেলবেন। এটা কিন্তু পুরোটাই কংলাক পাড়া। আর কংলাক পাড়া থেকে কংলাক পাহাড়ে আসলাম। এখানে মূলত ফ্রাইডে স্যাটারডেতে খুব বেশি জমজমাট হয় উইকেন্ডের দিনগুলোতে। আজকে পর্যটক একটু কম, যেহেতু আজকে বুধবার। এখানে অনেক দোকান আছে। আমরা এখন আছি সাজেকের সবচেয়ে উঁচু কংলাক পাহাড়ে। এখান থেকে পুরো সাজেকের একটা ক্লিয়ার ভিউ পাওয়া যায়। আর এখানে দোকান রয়েছে কয়েকটি। এটাই মূলত কংলাক পাহাড়। সবাই এখানেই আসে খুব ভোরে না হয় বিকেলে সানরাইজ আর সানসেট দেখার জন্য। এটা পুরোটা একটা পাড়া। মূলত স্কোয়াড আসতে না পারার কারণে কংলাক পাহাড়ে কিন্তু কেউ নেই এখন। আমরা বলা চলে শেষ স্কোয়াড কালকে সকালে এসেছিলাম, এরপর আর আসতে পারিনি, যেটা সকালে বলেছিলাম। আর এখনও কিন্তু আমরা নিজেরা একটু রিস্কে আছি। দুটো বাজে যেটা যাওয়ার কথা ছিল, আর সেটা যদি আজকে মিস হয় কোনোভাবে, তাহলে তিন দিনের জন্য আমাদের কিন্তু এই সাজেকে আটকা, যেটার জন্য মোটামুটি একটু ভয় আছি। বাকিটা লাকের উপর, কারণ আমাদের কথা ছিল আজকে দশটা চলে যাওয়ার।
কংলাক পাহাড় ঘোরা শেষে আমরা আবার রওনা দিলাম রুলিপাড়ার দিকে। আর রুলিপাড়াতে এসে দেখতে পেয়েছিলাম পাহাড়িরা এখানে দোকান বসিয়েছেন আর বিভিন্ন ধরনের পাহাড়ি সবজি এবং ফলের। এরপর আমরা আবার চলে যাই সাজেক হোটেলে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট শেষে আমরা চলে আসি রুমে। আমাদের কিন্তু সাজেকে সবগুলো স্পটে ঘোরা শেষ হয়ে গিয়েছে, এখন শুধু বিদায়ের পালা এবং রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেব।
হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেলাম। আমাদের স্কোর টাইম হচ্ছে একটা বিশ মিনিটে। আমরা এখান থেকে দুপুরে লাঞ্চ করে দেন একটা বিশে রওনা দিব। যদিও কথা ছিল সকাল দশটায় যাওয়ার, বাট ওই প্রবলেমের কারণে যাওয়া হয়নি। এখান থেকে আমরা চলে যাব খাগড়াছড়ি শহরে, দেন ওখান থেকে চট্টগ্রাম।
আমরা আবার চলে গিয়েছিলাম শেষবারের মতো সাজেক হোটেলে। এখানে কিন্তু আমাদের এক্সট্রা পে করতে হয়েছিল খাবারের, যেহেতু এটা তিন বেলার বাইরে ছিল। তো খাবার খেয়ে আমরা স্কোয়াডের জন্য অপেক্ষা করছিলাম কখন ছাড়বে। তো এক্ষেত্রে বলে নিই, প্রতিজন বিশ টাকা এবং গাড়ির জন্য একশো টাকা দিয়ে আপনাকে কিন্তু টিকিট কাটতে হবে। তো অবশেষে দেড়টা যাওয়ার কথা থাকলো, আর এটা স্কোয়াডে আমরা রওনা দিলাম সাজেক থেকে। এখান থেকে আমরা একদম সরাসরি চলে যাব খাগড়াছড়ি শহরে। অবশেষে দুই ঘন্টার জার্নি শেষে আমরা চলে আসি খাগড়াছড়ি শহরে এবং খাগড়াছড়ি শহর থেকে চলে আসি শান্তি পরিবহন বাস কাউন্টারে। আর আমরা এই নন এসি বাসে করে চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে রওনা দিব। তো এই তো সবকিছু মিলে এটি ছিল সাজেক ভ্রমণের ডিটেলস ভিডিও। যদিও খাগড়াছড়ি শহর ঘোরার ইচ্ছা ছিল, আলুটিলা যাওয়ার খুব বেশি ইচ্ছা ছিল, আমি যেতে পারিনি আজকে। তবে আমি এর আগে আলুটিলা গিয়েছিলাম, যেটির ভিডিও আমার অলরেডি চ্যানেলে পাবলিশ করা আছে। আপনারা যদি বিকেলে সময় পান সাজেক ঘুরে এসে কিন্তু এখানে ঘুরতে পারেন। আর এর বাইরেও যদি কিছু জানার থাকে কমেন্টে আস্ক করতে পারেন কিংবা ফেসবুক পেজেও নক দিতে পারেন। তো সেক্ষেত্রে ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো স্পটে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, অবশ্যই সাজেক গিয়ে ঘুরে আসবেন। ধন্যবাদ।